তার মধ্যে নম্রতা নাই তার জন্য সুফি বা বাবা জাহাঙ্গীর বলেছেন নম্রতাই তো নাই বিনয় কোথায় অহংকারের আশ্ফালন যিনি কোরআনুল মাজিদ দিলেন যিনি রব্বুল আলমিনের পরিচয় দিলেন যিনি সুন্নত দিলেন যিনি দাড়ি টুপি পাগরি জুব্বা সমস্ত কিছু যার থেকে পাইলাম যিনি শরীয়ত দিলেন তরিকত দিলেন হাকিকত দিলেন এলমে মারেফত দিলেন যেই দয়াল রসুল যিনি এই ইসলাম দিলেন যিনি দিনের শিক্ষা দিলেন যার দ্বারা নামাজ পাইলাম হজ পাইলাম জাকাত পাইলাম কুরবানি পাইলাম দান পাইলাম সৎকা পাইলাম সমস্ত কিছু পাইলাম যিনি কোরআন হাদিস সমস্ত কিছু দিলেন যার জন্য মসজিদ পাইলেন যিনি মসজিদও দিলেন মসজিদ যার লেগে পাইলেন যাকে অনুসরণ করে মসজিদ বানানো হয় যার উসিলায় কাবা পাইলাম মোহাম্মদ সাল্লু আলাইহাল্লাম কাবাকে তো আফ করে না কাবা মোহাম্মদ সাল্লু আলাইহব্লামকে তো আফ করে কেন সমস্ত আমানুর কেবলা কে সমস্ত আমানুর কেবলা কি এই মেজাজি কাবা মসজিদুল হারাম আর সমস্ত মোমিনদের কেবলা হচ্ছে সরকারের দোয়ালামাবুল কাশেম মোহাম্মদ মুস্তফা হম্মদ মোস্তফা সাল্লু আলহবাস্লাম যার দুয়ায় যিনি দোয়া করলে। কি মসজিদুল হারাম কাবা হয় যার দুয়ায় যিনি কাবাকে মূর্তি মুক্ত করে কাবা নিজে কোনোদিন মূর্তি মুক্ত হইতে পারে না কারণ ছয়শ বছর লাত মোনাত উজ্জ্বল থবল নিকসু মাকাসু এই তিনশো ষাট মূর্তি আবু জহেল আবুল আহাব সবাই বই আছিল কাবার ভিতরে একদিনও কাবায় টোকাও দেয় নাই কি খবর এনতে সই রাজা একদিনও কয় নাই কে যেই পর্যন্ত দয়াল রসুল কাবার ভেতরে না প্রবেশ করছে ওই পর্যন্ত কাবা কি হয় নাই মূর্তি মুক্ত হয় নাই এই লাত মোনা তবল লিখস লিখছো মাকাসু কি হয় নাই মুক্ত হয় নাই খালি গ্লাস কখনো পিপাসা মিটাইতে পারে না খালি গেলাস কখনো পিপাসা মিটাইতে পারে না পিপাসা মিটাইতে হলে ভরা গ্লাস লাগবে ভরা গ্লাস পানি মিটাই যেই গ্লাসে পানি আছে পানি থাকলে সেই গ্লাস পিপাসা মিটাইতে পারে সেই রকম খালি কাবাও দিন হেদায়ত করতে পারে না যে পর্যন্ত কাবার ভিতরে মোহাম্মদ সল্ল্লাহু আলিহুবা সাল্লাম না আসে মোহাম্মদ সাল্ল্লাহু আলিহুবা সাল্লামের ওই মেজাজি কাবায়ও আসা জরুরি এবং এই হাকিকি কাবা হৃদয় কাবা দিল কাবার ভিতরে আসাও জরুরি এই হৃদয় কাবার মধ্যে মোহাম্মদ সল্ল্লাহু আলিহু আসাল্লামের প্রেম ভরপুর করেন নূর ভরপুর করেন দয়াল রসুলের জন্য দোয়া করবার যায়েন না কিংবা তার জন্য তার ওইখানে দোয়া পাঠাইবার যায়েন না এইভাবে বলেন আমার আল্লাহর হাবিব ইয়া রসুল আল্লাহ ইয়া রহমত আল্লিল আলামিন আমি গুণাগার অধম পাপি নিকৃষ্ট না খান্দা না লায়েক আপনার দয়ার আপনার রহমতের আশায় আপনার দিকে তাকিয়ে আছি আপনি আমাকে দয়া করুন আপনার কাছে দয়া ভিক্ষা চাই আমাকে আপনি হেদায়ের দান করুন আমাকে আপনার সেরাতাল মুস্তাকিমের পথে চালান দয়া ভিক্ষা চান দোয়া করবার যায় না এর জন্যই তো মুসলমানের আজকে অদব্যত এই নামধারী মুসলমানদের কোথায় মা আসছে চিন্তা করতে পারেন একবার চিন্তা করতে পারেন যে কোথায় মা আসছি আমরা আল্লাহর হাবিব সম্পর্কে আল্লাহ বলতেছেন কোরআনুল মাজিদে মিন আল্লাহ নূর ও কিতাবুম মুবিন অবশ্যই তোমাদের নিকট আল্লাহর নূর আসিয়াছে এবং একটি সুস্পষ্ট কিতাব দেখেন নাই আল্লাহর রসুলকে আল্লাহর নবীকে আল্লাহর হাবিবকে কোরআনে কোথাও বলে নাই হে আমার রসুল আমি আপনাকে সৃষ্টি করেছি না না এইটুকু আল্লাহর শিকার নয় গাওয়ারা না মঞ্জুর নয় আল্লাহ বলছে আর সালনাকা আমার সালনাকা ইল্লা রহমাত আল্লাহ বলছে আবার এই যে স্পষ্ট নূর এবং কিতাব উম্মবিন স্পষ্ট কিতাব নূরের জন্য কি কখনো দোয়া হয় নূরের জন্য কি সোয়াব পাঠান যায় আপনি নূরের জন্য কি সব পাঠাইবেন

সূর্য সব সময়ই প্রজ্বলিত সূর্য কখনো ডুবে না কিন্তু আমরা এখন দেখতে পাই রাতের মধ্যে ডুবে যায় আড়াল পরে এখন ইয়েরা বলবো বিদর্মীরা যারা দয়াল রসুলের বিরোধী তারা বলবে যে সূর্য তোমাদের নবী তো এক সময় থাকে দিনে থাকে রাইতে থাকে না এর জন্য মনিরা মানে বাতি প্রজ্বলিত বাতি সিরাজ এবং মনিরা সিরাজ মনিরা সূর্য বাতিও চব্বিশ ও জ্বালা চব্বিশ ঘন্টা সেই রাহমাতের জন্য দোয়া করেন যিনি রূপে আগমন করছে আল্লাহর হাবিব আমাদেরকে কি শিখাবে কেন আগমন করছে আল্লাহর হাবিব আগমন করছে আমরা আপনাকে সাক্ষী হিসাবে প্রেরণ করছি মুবাসেরা মানে হচ্ছে আপনি সুসংবাদদাতা হিসাবে প্রেরণ করছি ওয়ানাজিরা নাজির শব্দের অর্থ হচ্ছে সতর্ককারী যিনি সবসময় উপস্থিত থেকে সতর্ক করেন কিসের সতর্ক করবে কোন সতর্ক করবে সেই সতর্কটা হচ্ছে যে হে আমানুগণ ইমানদার তোমরা কখনো শয়তানের দাসত্ব করোন না শয়তান সম্পর্কে সতর্ক করবে আমিত্ব সম্পর্কে সতর্ক করবে সকল বিষয় সম্পর্কে সতর্ক করবে সতর্ককারী মানে রবের পথে আল্লাহর পথে কি আহ্বানকারী দাওয়াতা কে বলা হয় দায়ী এই দায় এই চারটা কাজ কি ট্যাপটার মধ্যে সর্বপ্রথম হচ্ছে ইয়ুহান্নাল শাহেদা মানে সাক্ষীদাতা সাক্ষী দিতে গেলে অন্ধের সাক্ষী হয় না বয়রার সাক্ষী হয় না জাগতিক আদালতে হয় জাগতিক আদালতে আপনি যদি কোর্টে যান জজ সাহেবের সামনে দাঁড়ান আপনি যদি দুই চোখ অন্ধ হয় আপনাকে সাক্ষীর এর থেকে বাদ করিয়া দিব দুই কান বয়রা হয় সাক্ষীর এর থেকে বাদ তাইলে অন্ধরও সাক্ষী চলবো না বয়রারও সাক্ষী চলবো না বুবার সাক্ষী চলে বুবারও সাক্ষী চলে না তাইলে অন্ধ বয়রা বুবা সাক্ষী দিব না সুস্থ থাকতেইব কমপ্লিট থাকতেইব তারপরেছেন সাক্ষী তাহলে আপনি কি বুঝেন না কয় সাক্ষী কারে কয়। হয় আমাদের এই হাবি সম্প্রদায় বন্ধ এত কিছু এটি বুঝেন না সব বুঝে তাহলে আমাদেরকে দেখতেছে এর জন্য সুরাই ইব্রাহিমের চার নম্বর আয়াতে বলা হয়েছে আমার সাল্লাকা ইলে সানি কৌমিহিলে বৈলাহ আমি এমন কোনো জাতি না এমন কোনো সম্প্রদায় নাই যে জাতির নিজস্ব ভাষায় তার সংস্কৃতিতে আমি তা আমার নিদর্শন সমূহ বর্ণনার জন্য রসুল প্রেরণ না করেছি প্রত্যেক জাতিতে প্রত্যেক ভাষায় আল্লাহ রসুল আছে আল্লাহর নিদর্শন বর্ণনা করার জন্য তাহলে আমরা বাংলা ভাষা বাঙালি জাতি আমার এই বাংলা ভাষা এবং বাঙালি জাতির মধ্যে রসুল কে আল্লাহর কোরআন তো বলতেছে রসুল এসেছে তাহলে রসুলের জন্য দোয়া করেন মৌলবী পাশ করা পীর সাহেব এসেন নিজের এখন কামিল পি রসুলের লেখা দোয়া করেন আপনি কি কামেল হইলেন আপনি রুহের লেগে সব পাঠান আরে রুহের লেগে যে সব পাঠায় কামেল হয় এত রু সম্বন্ধে রু কামেল হয় কেন কোন ধরনের কথা যে রু সম্বন্ধে সম্পূর্ণ অজ্ঞ যে রু নফ সম্পর্কেই অজ্ঞ মাঘ ফেরাত কার হয় কার হয় না সে তো এইটাই জানে না সে আবার বলে আমি পীরে কামেল জামানার ইমাম জামানার মোজাদেদ পঞ্চাশ লাখের উপরে মুড়িদ করে বই রিস কি অবস্থা এই যদি হয় পীরের হাল ভক্তের হাল কি ইব এর জন্য আমি কোনো একটা ওয়াজে লেকচারে বলেছি এরকম পীর মা থেকে ফুল স্পিরিটে ইউটানলে আনলে ভাইয়া যান